তো মায়াপুর দেখা এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছি নিমাইয়ের জন্মস্থান। তো এটা হচ্ছে মায়াপুরের <clears throat> বাইরের গেট। তো আমরা এখন দু নম্বর গেট দিয়ে বার হবো। আর এই যেটা হচ্ছে ইস্কনের চোরা, তো তোমাদের একবার আর একবার দেখাচ্ছি। এটাই হচ্ছে সেই ইস্কন যার কথা তোমাদের ভিডিও শুরুতে বলেছিলাম। আর এটা হচ্ছে গোল্ডেন টেম্পল, এই যে। তো এখন টোটোয় করে যাচ্ছি নিতাইয়ের জন্মস্থান এবং নিতাই মহাপ্রভুর যে মন্দির সেখানে। তো এখান থেকে তোমাদের সাইডের ভিউটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তার দু সাইডে রয়েছে অসংখ্য মন্দির।
সব মন্দির সব সাড়ে তিনটে চার দুশো।
এই যে এখানে রয়েছে আরো দুটি মন্দির, তো তোমাদের আগে গিয়ে দেখাচ্ছি একটু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এখানে রয়েছে একটি মন্দির এবং আগে রয়েছে আরেকটি মন্দির। তো এই যে চলে এসেছি নিমাইয়ের জন্মস্থান, এই যে এখান থেকে চূড়াটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা এটাই হচ্ছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো তোমাদের আগে গিয়ে দেখাচ্ছি ভিতর সাইডটা। আর এটা হচ্ছে মন্দিরের চূড়া, এই যে এখানেও একটি মন্দির রয়েছে। তো তোমাদের আগে গিয়ে ভিতর থেকে দেখাচ্ছি মহাপ্রভু চৈতন্যর জন্মস্থান। আর এই যেটা হচ্ছে বোল গাছ, এই যে বোল ধরে রয়েছে।
তো জুতো খুলে এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে শরণার্থী বা যে সমস্ত দর্শনার্থীরা আসেন তাদের বিশ্রামের জায়গা। আর এটা হচ্ছে মহাপ্রভু চৈতন্যর মন্দির। তো তোমাদের আরো আগে কাছ থেকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর মন্দিরের ভিতরের সাইডের ভিউ, কারণ সামনের সাইডে যে সমস্ত মন্দির রয়েছে ওখানে ভিডিও তোলা নিষেধ, সেই জন্য ওখানে করতে পারিনি। আর এটা হচ্ছে বার সাইড। আর এই যে এই মন্দিরে রয়েছে মহাদেব দেবাদিদেব। তো তোমাদের আগে গিয়ে দেখাচ্ছি মহাদেবকে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মহাদেব রয়েছেন। আর এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং এই যে গাছটা দেখতে পাচ্ছেন নিম গাছ, এখানেই মহাপ্রভু মাতা মুন্ডন করেছিলেন। এই যে এখানে লেখাই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, নিম্ন বৃক্ষতলে মন্দিরের সেবিত শিশু নিমাই। এখানে ফটো তোলা নিষেধ রয়েছে, সেই জন্য বন্ধ করে দিচ্ছে ক্যামেরা। এই যে তো এটা হচ্ছে ধামেশ্বর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির এবং এটা হচ্ছে মন্দিরের চূড়া। তো এখন ভিতরে যাচ্ছি দর্শন করতে। এই যে এগুলো হচ্ছে সব বিদেশ থেকে আসা ফরেনার, এই যে বিদেশিরা এসেছেন। তো এখন ভিতরে প্রবেশ করছি। যে দেখতে মন্দিরের ভেতর এই যে এখানে টিকিট নিচ্ছে পাঁচ টাকা করে দুজন, তো দশ টাকা নিল। তো এবার মন্দিরটা দর্শন করছি। তো এটা হচ্ছে মন্দিরের ভিতর সাইডের ভিউ। তো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের পুরো ভেতর সাইড। এবং ওই যে আগে রয়েছে যে এখানকার মহাপ্রভুর, তো আগে গিয়ে তোমাদের মহাপ্রভুকে দেখাচ্ছি। যে এটা হচ্ছে প্রবেশ পথ। এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। তো এটাই হচ্ছে গৌরাঙ্গ প্রভুর মন্দির। ওই যে ওখানে রয়েছে মহাপ্রভু।
আর এই যেটা হচ্ছে আমার বাবা। সত্যি অনেক পুরাতন দিনের মন্দির এবং এখানকার যে সৌন্দর্য সত্যি অসাধারণ। এবং তোমরা যদি চাও তাহলে এসে ঘুরে যেতে পারো নবদ্বীপ। নবদ্বীপে অনেক কিছু দেখার রয়েছে। তো দর্শন আমাদের কমপ্লিট। তো এবার আগে যে মন্দিরগুলো রয়েছে সেখানে যাচ্ছি।
বাড়ি ফেরার সময় লোহাদহ ফেরিঘাটে নৌকার উপর থাকা অবস্থায় প্রচণ্ড জোরসে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় এবং নৌকাতে একটি লরিও রয়েছে, তো তোমাদের সেটাকে দেখাচ্ছি। এবং দেখতে পাচ্ছ প্যাসেঞ্জাররা সব বসে রয়েছে। এই যে এটাই হচ্ছে সেই লরি। তো এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো।